প্রশাসন হায় হায়।
তখন এই পুলিশ কিছু করতে পারছে না।
মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন পুলিশ প্রশাসন?
তো কাটমানি যায় কালীঘাটে, তো যায় মদের দোকান থেকে তো কাটমানি যায় কালীঘাটে।
এ লোগো this না ও।
রিঙ্কু বন্ধ কর, যে মরে সুসাইড করে গেছে ইয়েতে, মিথ্যাবাদী, ও বাবা সুসাইড করেছে, আপনারা প্রশ্ন করবেন
কবার সুসাইড
যে সুসাইড করেছে, দাঁড়া সবাই বলবি না, যে সুসাইড করেছে আপনারা তাকে প্রশ্ন করেন যে তুমি কবার সুসাইড করেছো। একবার ঝাঁপ দিয়েছে কুয়োতে, এই দুবার অশান্তি হয়ে গেছে, দুবার গলায় দড়ি নিয়েছে। বাড়ি বাড়ি সুসাইড, ওই যে মেয়েটা ভালো না তো, ও ভালোবাসা ভালোবাসা, মিথ্যা কথা বলে ফাঁসাবো, তাকে অত্যাচার করছি। তাহলে আমরা কি মিডিয়াতে কবার এসছি? আমরা মিডিয়াতে কবার এসছি? আমরা তো একবারও আসছি না, আমাদেরকে তো একবারও কেউ জিজ্ঞেস করেনি। ও বারবার বলছে
মদ বিক্রি হয়, জুয়া খেলা চলে, এগুলো কি সমর্থন করেন আপনারা?
কেন সমর্থন? আমাদের স্বামীরা নিজেরা সমর্থন করছে। না, সব বন্ধ, কিছুই নাই। কি করছে? দাঁড়া চুপ। আর শোনেন আরেকটা কথা,
কথা বলছে সুসাইড করে, সেই প্রতিবাদ করেছে।
প্রতিবাদ কি করবো? স্বামী তো নিজে মদ খায়, ও স্বামী নিজে মদ খায়, ও তো নিজে মাতাল। ও বউ এসে বন্ধ করে, স্বামী এসে মদ খায়।
একটা মেয়ে বাজে, তার তার হচ্ছে অস্তিত্ব ঠিক নাই মেয়ের। সেই মেয়ে হচ্ছে আমাদের পার্টির লোকজন বা সমর্থক, তার ঘরে কোনো রকম ঝামেলা করেনি, কেউকে মারধর করেনি, কেউর গায়ে টোকাও লাগায়নি, আচরও দেয়নি। সে হচ্ছে আমাদের কিছু সমর্থকের নামে বদনাম করার চেষ্টা করছে, ফেক মিডিয়া বা ফেক ক্যাসেট বানিয়ে সে সুসাইড করতে যাচ্ছে। যে সুসাইডটা তার হচ্ছে বিজেপির দলের লোক, তারা হচ্ছে বাইরে জানলার থেকে ভিডিও করেছে যে সুসাইডের নাটক। আপনারা তো সাংবাদিক, আপনারা জানেন কেউ সুসাইড করলে বিভিন্ন লোককে ফোন করে তার ভিডিও করে কেউ সুসাইড করে। কোনোদিন আমি তো আমার রাজনৈতিক জীবনে আমি শুনিনি। আজকের এখানে সেই রং দেওয়ার জন্য বিজেপির অগ্নিমিত্রা পল এখানে এসছেন। আমরা হচ্ছে তাকে গোবাক এবং দুর্গাপুর শান্তপ্রিয় জায়গা, এবং হচ্ছে তাকে দুর্গাপুরে শান্ত জায়গাকে অশান্ত করতে আমরা দেব না। দুর্গাপুরে তার জন্য আমরা কালো পতাকা দেখছি। উনি হচ্ছে শান্ত জায়গাকে অশান্ত করার জন্য বিজেপি সিপিএমের চক্রান্তে উনি হচ্ছে ফাঁদে পা দিয়েছেন। এই ফাঁদে পা আমরা এটা চক্রান্ত করতে দেব না।
প্রশাসন হায় হায়, ভারত মাতা কি হায় হায়। এনটিএস এলাকায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে।
তা থেকে তো কাটমানি যায় কালীঘাটে, তো যায় মদের দোকান থেকে তো কাটমানি যায় কালীঘাটে।
এ লোগো this না ও রমেনদা, লোগোটা নামিয়ে।
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.